ভাবি।
কি রে তুই আরে ডাকাডাকি করছিস কেন? এসব কাজগুলো গোপনে করতে হয় তুই জানিস না? কেউ দেখে ফেললে। তোর ভাই কিন্তু আজকে সন্ধ্যার পরেই আসবে।
তাই?
হ্যাঁ, তাই বলছি কি আজকে কিন্তু দুই ম্যাচ খেলা হবে।
তা কি আর বলতে হবে?
হুম, বলতেই হবে। তুই তো আবার এক ম্যাচ খেলার পরে বাসায় যাওয়ার জন্য লাফালাফি করবি।
আরে না, প্রথমে ওপেনিং নামবো, পুরো ম্যাচ জিতে তারপরেই না বাসায় যাব।
তাই?
হ্যাঁ।
দেখছি তোর বেটে আজকে কত জোর আছে।
চলো দেখো।
আয়
ভাবি, ভাবি।
কি রে তুই আরে ডাকাডাকি করছিস কেন? এসব কাজগুলো গোপনে করতে হয় তুই জানিস না? কেউ দেখে ফেললে। চল চল বস। তোর ভাই কিন্তু আজকে সন্ধ্যার পরেই আসবে।
তাই?
হ্যাঁ, তাই বলছি কি আজকে কিন্তু দুই ম্যাচ খেলা হবে।
তা কি আর বলতে হবে?
হুম, বলতেই হবে। তুই তো আবার এক ম্যাচ খেলার পরে বাসায় যাওয়ার জন্য লাফালাফি করবি।
আরে না, প্রথমে ওপেনিং নামবো, পুরো ম্যাচ জিতে তারপরেই না বাসায় যাব।
তাই?
হ্যাঁ।
দেখছি তোর বেটে আজকে কত জোর আছে।
চলো দেখো।
আয়। উফ, আর দুইটা মিনিট খেলতে পারলি না?
আহ, ব্যাটটা হাঁকিয়েছি, নিচে তাকিয়ে দেখি আমার মিডল স্টাম্প নেই। আহ
শোন, মনে করো এটা নো বল ছিল, তুই কিন্তু এখন ফ্রি হিটে খেলবি।
হ্যাঁ, ফিরিয়ে তো পেয়েছি, ফিরিয়ে তো খেলতে তো হবেই। তাহলে চলো ছয়টা এবার মেরেই দিই।
এই থাম থাম, শোন, আমি বাইরে গিয়ে খেলার মাঠটা শুকিয়ে নিয়ে আসি, তাহলে কিন্তু চার ছয় মারতে পারবি।
তোমার মাঠ তুমি ভালো জানো।
তাহলে আমি আসি।
যাও যাও।
ভাবি, আরে ভাই,
এই কে আপনি? বলা নাই কোয়া নাই, রুমের ভিতরে হুট করে আপনি ঢুকে পড়লেন।
আরে ভাই আমার কাজ তো রুমের মধ্যে। ওই যে সকালে ফোন দিলেন না যে আপনাদের ওয়াইফাই নাকি সমস্যা, আমি হচ্ছে ওয়াইফাই মিস্ত্রি, সারাতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই ওয়াইফাই ওই সামনে আছে, আপনি কাজ করুন, আমি বাইরে যাচ্ছি, আর আপনার ভাবিকে আমি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, সকাল থেকে এবারে এবারে দৌড়াতে দৌড়াতে শরীরটা একবার ক্লান্ত হয়ে গেছে। রুমের মধ্যে শীত লাগতেছে, আর বাইরে হাঁটে আসলাম শীত লাগলো না। আচ্ছা ভাবি আসুক, ভাবি আসলেই ঠিক করবো নি। কি হচ্ছে আগে শুনতে হবে তো। একটু শীত শীত লাগতেছে, রুমে তো চাদর দেখি না, একটু রেস্ট নিতে চাইলাম, চাদর ওই যে চাদরও আছে। যাক আমি একটু শুয়ে রেস্ট নিই, এর মধ্যে ভাবি আসুক তারপরে কাজ করবো নি। সকাল থেকে অনেক দৌড়াছি, আহ ভাবির বাড়িতে একটু রেস্ট নিই, খুব শীত।
বাইরে কি ঠান্ডা বাতাস। কি রে, তুই চাদর গায়ে দিয়ে শুয়ে গেছিস? ভালোই হলো, আমারও শীত করে। ওদিকে একটু আগা দেখি। নে নে, বাইরে থেকে মাঠটা শুকিয়ে এসেছি, এবার ভালো চার ছয় মারতে পারবি। ভালোই চার ছয় মেরেছিস আকাশ।
আপনার আকাশ তো পালিয়েছে, ফেসে গেলাম আমি।
হ্যাঁ, তুই কে?
আমি ওই যে ওয়াইফাই মিস্ত্রি, সকালে ফোন দিলেন না আপনার ওয়াইফাই নাকি নষ্ট, তাই সারতে এসেছিলাম। তারপরে শীত লেগে গেছিল, একটু চাদর মুড়ি দিয়ে শুয়েছিলাম। তারপরে যা করার আপনি তো করলেন,
ওয়াইফাই ঠিক করেছিস?
ঠিক করা লাগবে আর
না না, তুই যা যা, তো ভাই এক্ষুনি চলে আসবে।
তাই ঠিক আছে যাই।
ভাবি,
এই কি হলো,
খুলছি।
কি ব্যাপার এই দিনের বেলা তুমি দরজা বন্ধ করে,
শীতের দিন ঠান্ডা হাওয়া আসছে, ওর জন্য দরজা লাগিয়ে রেখেছি।
এই দরজা লাগিয়ে দিনের বেলায়? আর একে
ওই যে তুমি ফোন দিয়েছিলে না, ওয়াইফাই মিস্ত্রি ওয়াইফাই ঠিক করতে আসছিল,
ওয়াইফাই ঠিক করতে আসছে সেটা বুঝলাম, কিন্তু এই দরজা লাগিয়ে কেন?
ঠান্ডা বাতাস আসছিল, ওর জন্য দরজা লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওয়াইফাই সারতে যাচ্ছিলাম, আমরা কিছু করিনি তো।
কিছু করিনি মানে? এই আমি কি তোদেরকে বলেছি যে তোরা কিছু করেছিস? নিশ্চয়ই তোদের মধ্যে কোনো ঘাবলা আছে।
না না, কোনো ঘাবলা নেই, তুমি আসো একটু এই পারে বসো।
ঠিক আছে
দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু মানে ভাব ভাবতে দাও। আমি তো তোমাদেরকে প্রশ্ন করিনি যে তোমরা কি করেছো। এই সত্যি করে বলতো, সত্যি করে বল আমার কাছে, নাহলে কিন্তু তোর বিপদ আছে।
ভাই, হ্যাঁ আমি কিছু করিনি, যা করার ভাবি করেছে।
ভাবি করেছে মানে?
আপনারা থাকেন, আমি যাই। হ্যাঁ
যা যা, ঠিক আছে, যা তুই যা।
যাক বাবা, বেঁচে গেলাম। কিন্তু আমি তো ওয়াইফাই সারতে এসেছিলাম, কিন্তু আগের জন কি সারতে এসেছিল? এটা মনে হয় এরকমই, এখানে মনে হয় সারাসারি হয়। যাই হোক, এরপরে কিছু হলে ফোন দিলে চলে আসবো।
তুমি বিশ্বাস করো, আমরা কিছু করিনি খো, ও ওয়াইফাই ঠিক করছিল আর ওর জন্য আমি দরজা লাগিয়েছি।
তোমরা কিছু করনি তা আমি বুঝতে পেরেছি, আমার বুঝতে বাকি নেই আসলে। আচ্ছা বলো তো, আমি তোমার কোনো কিছুতে কমতি রেখেছি? কিন্তু তারপরও তুমি এরকম একটা জঘন্য কাজ কিসের জন্য করলে? ছি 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 ছি।
বাবা মা মারা যাওয়ার পর আমি নানা নানির বাড়িতে মানুষ হই, সেখানে মামাতো ভাইরা আমাকে প্রতিনিয়ত সঙ্গ দিত, আর সেই থেকে এই খারাপ অভ্যাসগুলো আমার থেকে যায়। তুমি আমাকে ক্ষমা করে দাও, এরকম ভুল আমি আর কোনোদিন করব না,
সত্যি বলছো?
সত্যি বলছি।
দেখো, তোমাকে বিয়ের আগে আমার পাড়ার লোক আমাকে নানান জন নানান কথা বলেছে, জমিয়ে ভালো না, এর সঙ্গে ওর সঙ্গে সঙ্গ দেয়। আসলে আমি চেয়েছি তোমার মা নেই বাবা নেই, আমি চাইছি তুমি আমার সংসারে এসে ওগুলেন পথ থেকে একেবারে চিরতরে বেরিয়ে এসো।
তো তুমি যখন নিজের থেকেই ভালো হতে চাইছো, তখন আমি তোমাকে একটা সুযোগ দিব, কিন্তু মনে রেখো এর পরবর্তীতে কোনো মিস্ত্রি যেন আমার বাড়িতে না আসে।
আর কোনো দিন আসবে না।
ঠিক আছে, মানুষ তো মাত্রই ভুল। আমি তোমার সব ভুলকে, সব কিছুকে দূরে ফেলে দিয়ে আমি তোমাকে আবার আপন করে নিলাম।